আসসালামু আলাইকুম। আজকে ৪৭তম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। মোট 200 নম্বরের 200টা এমসিকিউ পরীক্ষা হয়েছে। সময় ছিল 2 ঘন্টা। তো এখানে প্রশ্ন সমাধানটি দেওয়া হলো। দেখুন, ৭১ নম্বর থেকে এখানে শুরু করা হয়েছে। বাকি প্রশ্ন সমাধান কিন্তু আমি আমার চ্যানেলে অলরেডি দিয়ে দিয়েছি। ভিডিও যেহেতু বড় হবে তাই আমি পার্ট পার্ট আকারে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু প্রথমের প্রশ্ন সমাধানগুলো আমার চ্যানেলে যেয়ে দেখে নিতে পারেন। তো এখান থেকে আমি ৭১ নম্বর থেকে শুরু করছি। আচ্ছা দেখুন, প্রথমে আছে শশাঙ্কের মৃত্যুর পর বাংলার কোন জনপদটি প্রথম শক্তিশালী হয়ে ওঠে? উত্তর খ, সমতট। আর কে কত পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ৭২ নম্বর, বঙ্গভঙ্গের প্রতিক্রিয়া গড়ে ওঠা আন্দোলনের নাম কি? উত্তর ঘ, স্বদেশী আন্দোলন। ৭৩, ৭৬-এর মন্বন্তরের সময় বাংলার গভর্নর কে ছিলেন? উত্তর ক, লর্ড ক্যানিং। ৭৪ নম্বর, আকবরের শাসনামলে সোনার গায়ের জমিদার ছিলেন কে? উত্তর ক, ঈশা খাঁ। ৭৫ নম্বর, চরমপত্র খ্যাত ব্যক্তিত্ব হচ্ছেন? উত্তর ঘ, মুস্তফা রওশন আক্তার মুকুল। ৭৬ নম্বর, কোন নারী প্রথম সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে শহীদ হন? উত্তর খ, ফাতেমা বেগম। ৭৭ নম্বর, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের পদবি কী ছিল? উত্তর খ, ল্যান্স নায়েক। ৭৮ নম্বর, কৃষিতে দোয়েল কিসের নাম? উত্তর ক, গম। ৭৯, কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ ২০২৪ অনুসারে আলু উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? উত্তর ঘ, রংপুর। ৮০ নম্বর, বাংলাদেশের কোন জেলায় জনসংখ্যা বৃদ্ধির হার বেশি? উত্তর ক, গাজীপুরে। ৮১ নম্বর প্রশ্ন, অর্থনৈতিক সমীক্ষা ২০২৪ অনুযায়ী বাংলাদেশে প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব কতজন? উত্তর গ, ১১৭১ জন। ৮২ নম্বর, কোন দেশে সবচেয়ে বেশি নারী জনশক্তি রপ্তানি হয়? উত্তর ক, সৌদি আরবে। ৮৩ নম্বর প্রশ্ন, আইএমএফ এর পূর্বাভাস মতে ২০২৫-২৬ অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির হার কত? উত্তর গ, ৫.৪%। ৮৪ নম্বর, বাংলাদেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চল কোথায় অবস্থিত? উত্তর খ, মিরসরাইয়ে। ৮৫ নম্বর প্রশ্ন, গ্রামীণ ব্যাংক কোন ধরনের প্রতিষ্ঠান? উত্তর ক, বাণিজ্যিক ব্যাংক। ৮৬ নম্বর প্রশ্ন, সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে সংসদীয় সরকার ব্যবস্থা প্রবর্তিত হয়? উত্তর গ, দ্বাদশ। ৮৭, চিন্তা ও বিবেকের স্বাধীনতার বিষয়টি আমাদের সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত? উত্তর গ, ৩৯ নং। ৮৮ নম্বর, বাংলাদেশ জাতীয় সংসদে মহিলা সদস্যদের জন্য সংরক্ষিত ৫০টি আসন নির্ধারণে কোন ধরনের পদ্ধতি অনুসরণ করা হয়? উত্তর ক, আনুপাতিক প্রতিনিধিত্বমূলক। ৮৯, বাংলাদেশের একমাত্র স্বায়ত্তশাসিত প্রশাসনিক ইউনিট কোনটি? উত্তর খ, ইউনিয়ন পরিষদ। ৯০, প্রথম সাংবিধানিক তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ছিলেন? উত্তর ক, হাবিবুর রহমান। ৯১, বাংলাদেশ ভারতের সমুদ্রসীমা বিরোধ নিষ্পত্তির মামলা হয় কোন আদালতে? উত্তর ঘ, স্থায়ী সালিসি আদালত। ৯২, বিলোনিয়া সীমান্তে কোন জেলার অন্তর্গত? উত্তর গ, ফেনী। ৯৩ প্রশ্ন, আলোকিত মানুষ চাই কোন প্রতিষ্ঠানের স্লোগান? উত্তর খ, বিশ্ব সাহিত্য কেন্দ্র। ৯৪, বাংলাদেশের কোন পাহাড়কে শীতল পানির ঝর্ণা বলা হয়? উত্তর গ, হিমছড়ি পাহাড়। ৯৫, ডক্টর মোহাম্মদ ইউনূসের আত্মজীবনীমূলক গ্রন্থ? উত্তর ক, দারিদ্র্যহীন বিশ্বের মুখে। ৯৬ নং প্রশ্ন, মানব উন্নয়ন সূচক ২০২৫-এ বাংলাদেশের অবস্থান কত? উত্তর খ, ১৩০তম। ৯৭, সাতছড়ি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তর ঘ, হবিগঞ্জ। ৯৮, বাংলাদেশ প্রথম কবে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করে? উত্তর খ, ১৯৮৮ সালে। ৯৯, let there be light কার বিখ্যাত চলচ্চিত্র? উত্তর খ, জহির রায়হান। ১০০ নং প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম নদীবন্দর কোথায় অবস্থিত? উত্তর ঘ, নারায়ণগঞ্জ। ১০১ নং প্রশ্ন, আইন সবার জন্য সমান এ ধারণাটি কোন সভ্যতার প্রথম দেখা যায়? উত্তর গ, গ্রিক সভ্যতা। ১০২ নম্বর প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে কোন সামরিক জোটকে অক্ষশক্তি বা অ্যাক্সিস পাওয়ার্স বলা হতো? উত্তর ক, জার্মানি, ইতালি, জাপান। ১০৩, সুয়েজ খাল কোন দুটি মহাদেশকে পৃথক করেছে? উত্তর গ, এশিয়া ও আফ্রিকা। ১০৪, সর্বশেষ ১৭তম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর ক, ব্রাজিলে। ১০৫ নং প্রশ্ন, আফগানিস্তানের তালেবান সরকারকে স্বীকৃতিদানকারী প্রথম দেশ? উত্তর গ, রাশিয়া। কার কতটা হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ১০৬ নং, ১২ দিনের যুদ্ধ সংঘটিত হয় কোন দুটি দেশের মধ্যে? উত্তর খ, ইরান ও ইসরায়েল।
১০৭, আন্তর্জাতিক সম্পর্কে নিরাপত্তা সিকিউরিটি ধারণাটিকে শুধু সামরিক হুমকি থেকে সম্প্রসারিত করে পরিবেশগত, অর্থনৈতিক ও সামাজিক হুমকিতে পরিণত করার জন্য কোন তত্ত্বটি কাজ করেছে? উত্তর ঘ, সমালোচনামূলক তত্ত্ব। ১০৮, যুদ্ধবন্দীদের প্রতি আচার সম্পর্কিত জেনেভা কনভেনশন কবে স্বাক্ষরিত হয়? উত্তর ঘ, ১৯৭২ সনে। ১০৯, আনজুস বলতে বোঝায় একটি সামরিক জোট, অর্থাৎ অ্যান্সার ঘ। ১১০ নং প্রশ্ন, মঙ্গোলিয়ার রাজধানী কোনটি? উত্তর ঘ, উলান বাটরে। ১১১, ইউরোপীয় ইউনিয়নের প্রধান সিদ্ধান্ত গ্রহণকারী সংস্থা কোনটি? উত্তর খ, Council of the European Union. ১১২, জাতিসংঘ প্রতিষ্ঠার কোন সম্মেলনে ৫টি স্থায়ী সদস্যকে নিরাপত্তা পরিষদের ভেটো ক্ষমতা প্রদান করা হয়? উত্তর ঘ, ইয়াল্টা সম্মেলনে। ১১৩, গ্লোকাল ধারণাটি মূলত কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? উত্তর গ, ব্যবসা ও বিপণনে। ১১৪, শিখ ধর্মের উপাসনালয়ের নাম কি? উত্তর খ, গুরুদুয়ারা। ১১৫, আন্তর্জাতিক আদালতের প্রেসিডেন্ট নির্বাচিত হন? উত্তর ক, ৩ বছরের জন্য। ১১৬, ডিপ্লোম্যাটিক ব্যাগ কী কাজে ব্যবহৃত হয়? উত্তর খ, কূটনৈতিক দলিল ও গোপন বার্তা পরিবহনের জন্য। ১১৭, মন্ট্রিল প্রোটোকল কোন বিষয়ের সাথে জড়িত? উত্তর ক, ওজোন স্তর সুরক্ষা। ১১৮, কার্বন নিঃসরণ কমাতে গঠিত G0 ফোরামের উদ্যোক্তা দেশ হচ্ছে কানাডা। সর্বশেষ প্রশ্ন এখানে দেওয়া আছে ১১৯ নম্বরে, বিমস্টেক কোন ধরনের সংগঠন? এটা হচ্ছে উত্তর গ, অর্থনৈতিক। বাকি প্রশ্নগুলোর সমাধানও কিন্তু আমি খুব দ্রুত দিয়ে থাকবো, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।